এখন থেকে হোয়াটসঅ্যাপে চ্যাটজিপিটি ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার লগ ইন করতে হবে না। তো কিভাবে করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম চলে যাবেন হোয়াটসঅ্যাপে। তো আমি চলে আসবো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন কিন্তু রয়েছে, অবশ্যই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ইউ লেখা রয়েছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদেরকে একটা নাম্বার তুলে দিতে হবে এখানে। তো আমি এখানে একটা নাম্বার তুলে দিব, +18002428478 এটা তুলে অবশ্যই আপনাদেরকে এটা সেন্ড করব। সেন্ড করার পর অবশ্যই আপনাদেরকে এই নাম্বারটির উপরে ক্লিক করতে হবে। তো আমি নাম্বারটির উপর ক্লিক করে দিব। নাম্বারটির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশন রয়েছে চ্যাট উইথ, এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই কিন্তু চ্যাট জিপিটি চলে আসছে। তো এখানে যদি আপনারা যে কোনো প্রশ্ন করেন অবশ্যই কিন্তু আপনাদেরকে উত্তর দিয়ে দিবে। এখানে যদি আপনারা কোনো ধরনের প্রশ্ন করেন অবশ্যই কিন্তু উত্তর দিয়ে দিবে। তো এখানে আমি লিখে দিব। তো আমি এখানে লিখে দিলাম আমাকে একটা ভূতের গল্প লিখে দাও। তো এটা ক্লিক করে দিব, এটা সেন্ড করে দিব। অবশ্যই কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে লিখে দিয়েছে ভূতের গল্প, সে কিন্তু আমাকে লিখে দিয়েছে। তো আপনারা চাইলে আমার থেকে আরও ভালোভাবে এরকম করে করে নিতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।